জীবন সুন্দর। যদি সময়ের আগে মানুষ চেনা যেত, তাহলে হয়তো জীবন আরও সুন্দর হতো। যেসব সুখের ওষুধ নেই, সেই অসুখের উপশম হলো প্রকৃত সম মনোভাবাপন্ন বন্ধু। অভিমানীর বুকে জমেছিল যত কথা, রাতের আঁধারে নীরবতা, অনুভূতির আড়ালে নিস্তব্ধ মন ফুরিয়ে গিয়েছি, গুটিয়ে নিয়েছি দিনের আলোতে হাসি মুখখানি। অভিমানীর বুকে জমেছিল কত না বলা কথা। ভিতরের যন্ত্রণা, বাইরের হাসি খুশি মুখোশ আর ভিতরের গভীর ক্ষত, তার সঙ্গে অবিরাম রক্তক্ষরণ। ভিতরের যন্ত্রণাটা নরম করে গলছে, কিন্তু তার স্রোত থামছে না। নীরবতার ভাষা বরফ গলা প্রবাহমান নদীর মতো। নীরবতার ভাষা, বাইরে সুখের পাখি, ভিতরে শুধু রক্তক্ষরণ। নীরবতার ভাষা বরফ গলা প্রবাহমান নদীর মতো, নিজের গতিতেই চলে। এ নদী নীরবতার নদী। সময় না চাইতেও মেনে নিতে হয় অনেক কিছু, মনের বিপরীত হলেও মানিয়ে নিতে হয় নিজে থেকেই সব কিছুই। সময়ের ওপর যে কারো হাত নেই, এই জন্যই জীবন বিষণ্ণ সুন্দর বলা হয়। মানুষ, পরিস্থিতি বাধ্য করে মানুষকে সব কিছু করতে। কেউ ভালোবেসে নিজেকে গুটিয়ে নেয় না, কেউ আদর করে একাকিত্ব পোষে না। মানুষ শখ করে মন খারাপ করে না। চোখের জল, বুকের ভেতরের যন্ত্রণাগুলো কখনো কাউকে প্রকাশ করা যায় না। চোখের জল গড়িয়ে পড়ার আগে মুছে ফেলা যায় হয়তো বন্ধু, যন্ত্রণাগুলো কখনো কাউকে প্রকাশ করা যায় না। কষ্ট যে শিক্ষা মানুষকে বদলে দেয়। মানুষের জীবনের প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষা মানুষকে বদলে দেয়। সৌন্দর্য যে কতটা ক্ষণস্থায়ী, ফুল ঝরে যেতে যেতে আমাদের এটা বলে যায়। অহংকার মুক্ত হও, তাহলে তুমি ফুলের মতোই সুন্দর। পৃথিবীতে কেউ সব সময় পাশে থাকবে না বলে আসে না।
ফুলগুলো ঝরে পড়ে ক্রমশ, ধরে রাখার সাধ্য কারণেই। বসন্ত চলে যায়, ধরে রাখার সাধ্য আমাদের নেই। পৃথিবীতে কেউ সবসময় পাশে থাকবে বলে আসে না। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।